তো এই দেখো এখানে এটা এটা শুটকি মাছ রান্না করব। এখানে শুটকিটা রেডি করে নিয়েছি, আর এখানে সবজিটা বসিয়ে দিয়েছি। তো এটা রান্না হচ্ছে। আর কি কি রান্না করে ফেলেছি দেখো, ভাত তো দেখিয়েছো, আর এখানে আছে ডাল, আর এটা আছে ঢেঁড়স ভাজা, এটা মাছ, আর এটা কালকের একটু ডাল ছিল তো সেটাকে শুকিয়ে রেখেছি। তো এই হলো আজকে রান্না বান্না, এখন কমপ্লিট হয়নি। তারপর অংশের খিচুড়ি রান্না করেছি। তো এই হলো আজকে রান্না বান্না। তো চলো আমি আগে রান্নাটা কমপ্লিট করি, তারপর এই জায়গাটা সবটাই গুছগাছ করি, তারপর আমি যাবো। কাপড় ধোয়া শেষ হলে তারপর একবার স্নান করে এসে ভাবছি অংশকে খাওয়াবো। জানি না এখন আমি সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে কমপ্লিট করতে পারবো কিনা। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর এখন মতো এখানেই স্টপ করছি, তারপর আবার তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ প্যাকিং করতে হবে, তো সেটাও আছে। তো চলো সব মিলিয়ে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এরকম ব্যাগে করে কে কাপড় চোপড় নিয়ে যায় বলো? ফ্লাইট থেকে একদম তাড়িয়েই দেবে আমাকে, আমি একদম বলে রাখলাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। So welcome back to my channel Ruma Ansh. চলো আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করতে যাচ্ছি। তো চলো এখন এখন আমি একটু ঘরে এসেছি। এই যে দেখো, এখন এইমাত্র একটু ঘরে এসেছি। কারণ হলো তোমার দাদাভাই এইমাত্র মানে স্কুলের স্কুলে বেরিয়ে গেছে, তো ওকে রেডি টেডি করে দিয়েছি। তো এইমাত্র ঘরে এসেছি। সকাল থেকে একটু টাইম পাচ্ছি না জানো তো, অনেক কাজ শেষ হয়েছে। ঘর দুয়ার সুরা মোছা থেকে শুরু করে রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়েছে। তোমাদের দাদাভাইকেও ভাতটা দিয়ে দিয়েছি। আর এখন কাপড় ধোয়া বাকি আছে, স্নান বাকি আছে, অংশকে খাওয়ানো বাকি আছে, মানে আরও অনেক কাজ বাকি আছে। তো আর আর জানো তো তোমাদের দাদাভাই যাবে চেন্নাই, ওর থেকে বেশি আমার তাড়াহুড়ো। মানে কি বলতো, আমি এটা রেডি করে দিচ্ছি, ওইটা রেডি করে দিচ্ছি, ওর এখনও পর্যন্ত কোনো ইয়ে নেই। এতদিন ধরে আমি শার্ট প্যান্ট শার্ট প্যান্ট নিজে থেকে কোনটা কোনটা নেবে সে বলতেও পারে না, আমি সব ধুয়ে রেডি করে রেখেছি। আজকে বলছে কালকে ফ্লাইট, কালকে যাবে, আজকে বলছে আরও একটা প্যান্ট ধোয়ার বাকি আছে নাকি। বলো কেমনটা লাগে? কি একটা গরম আবার বেড়েছে দেখছো তো। তো আজকে আবার আরেকটা সেট শার্ট প্যান্ট আছে, আমার কিছু কাপড় টাপড় আছে, মানে আমার ধোয়ার শেষ হয় না, মানে কাজের আর কোনো শেষ নেই। তারপরে তো গরম, তারপরে আছে অংশ। যাদের বাড়িতে এরকম বাচ্চা আছে তোমরা বুঝতে পারবে, জানতে পারবে, তাও যদি নিজে নিজের কাছে থাকে তাহলে বুঝতে পারবে। তো চলো রান্নাঘরে যাই, দেখাই আজকে কি কি রান্না হয়েছে। এখনো রান্না চলছে, চুলায় এখনো রান্না আছে। মানে আমি ঘরে এসেছি এই জন্য আমি ভাবলাম যে না চলো ব্লগটা স্টার্ট করি, ব্লগটা স্টার্ট করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাঘরে যাই, দেখাই তোমাদের আজকে। তো এই দেখো এখানে এটাকে এটা শুটকি মাছ রান্না করব। এখানে শুটকিটা রেডি করে নিয়েছি, আর এখানে সবজিটা বসিয়ে দিয়েছি। তো এটা রান্না হচ্ছে। আর কি কি রান্না করে ফেলেছি দেখো, ভাত তো দেখিয়েছো, আর এখানে আছে ডাল, আর এটা আছে ঢেঁড়স ভাজা, এটা মাছ, আর এটা কালকের একটু ডাল ছিল তো সেটাকে শুকিয়ে রেখেছি। তো এই হলো আজকে রান্না বান্না, এখনো কমপ্লিট হয়নি। তারপর অংশের খিচুড়ি রান্না করেছি।
তো এই হলো আজকে রান্না বান্না। তো চলো আমি আগে রান্নাটা কমপ্লিট করি, তারপরে এই জায়গাটা সবটাই গুছগাছ করি, তারপর আমি যাব। কাপড় ধোয়া শেষ হলে তারপর একবারে স্নান করে এসে ভাবছি অংশকে খাওয়াবো। জানি না এখন আমি কি সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে কমপ্লিট করতে পারবো কিনা। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর এখনের মতো এখানেই স্টপ করছি, তারপর আবার তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ প্যাকিং করতে হবে, তো সেটাও আছে। তো চলো সব মিলিয়ে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এইদিকে এইদিকে দেখো ব্যাগপত্র কাপড় চোপড় নিয়ে বসে গেছি আমি। এখন আমি সব কিছু গোছগাছ করে নেব। তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমি যাব বাড়িতে, মানে আমাদের বাড়িতে যাব আমি, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে না। তোমাদের দাদাভাই কালকে চেন্নাই যাবে, মানে আমার শ্বশুর মানে বাবুর শরীরটা ভালো না, তো এই জন্য বাবুকে নিয়ে ও চেন্নাই যাবে, সঙ্গে আমার শাশুড়ি মাও যাবে। তো এই জন্য আমি তো বাড়িতে একাই হয়ে গেলাম, অংশকে নিয়ে ওর বাবা ছাড়া আমি রাখতে পারি না, আমার ভীষণ অসুবিধা হয়ে যায়। তো এই জন্য আমি যাব আমাদের বাড়িতে, আমি থাকবো আমাদের বাড়িতে থাকবো। আর তোমাদের দাদাভাইয়ের ব্যাগটা আমি গুছিয়ে দিচ্ছি, তো সেই সঙ্গে আমার ব্যাগটাও তো গোছাতে হবে, তো এই জন্য আমার ব্যাগও গুছিয়ে নিচ্ছি, কারণ আমার জামা কাপড়, অংশের জামা কাপড়, আমার সেরকম কিছু নিতে হয় না যদিও আমাদের বাড়িতে, কারণ শাড়ি তো পরিই না বাড়িতে, আর ওই যে নাইটি ফাইটি আমার ওইখানেই থাকে। তো অংশের মেইনলি অংশের খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই, কারণ ওরটা সম্পূর্ণই আলাদা, ওরটা এক্সট্রিমলি মানে কি বলবো কেয়ারের জিনিসপত্র সব ওর জন্যই ব্যাগটা আমার গোছাতে হচ্ছে। তো এই দেখো আমার ব্যাগটা গোছানো হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়েরও এই ব্যাগটাই হবে। আর কি আর বলো, ডাক্তার দেখাতে যাচ্ছে তো সেরকম বেশি দিন তো থাকবে না, ছ থেকে সাত দিন। তো এর মধ্যে আমি ওকে দিয়েছি চারটা টি শার্ট, তারপরে তিনটা প্যান্ট, তারপরে ট্র্যাক স্যুট আছে, দুইটা টি ইয়ে আছে কি বলে কুর্তা আছে, তো এগুলি ওকে দিয়ে দিলাম। তারপর স্যান্ডেল, যা যা কিছু লাগে এগুলি সব আমি দিয়ে দিয়েছি। তো এই যে দেখো এবার আমি অংশের জামা কাপড়গুলি গুছিয়ে নিচ্ছি। আর আমার শুধু একটা ড্রেসই নিলাম। তো এই আর কি, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল যে না গো আমি এবছর আর কোথাও যাচ্ছি না। লাস্ট ইয়ার এরকম সেভেন্টিন্থ মেতে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল আমাকে, গুয়াহাটি গিয়েছিলাম, শিলং গুয়াহাটি ওই মেঘালয়টা ঘুরে এসেছিলাম আর কি। তো এবছর আর কোনো রকমই হচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। তো আমার ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা আগের ভিডিওগুলোই এখনও দেখোনি, কালকে পরশুর ভিডিওগুলি এখনও দেখোনি, তারা অবশ্যই গিয়ে দেখে আসো, আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখো আমার গুজগাছ কমপ্লিট, আজকের মতো টাটা।